কেটে কে লুই কেউ কিউ তু কাছে আছিনি দূর থেকে দেখেছিি পূর্ণিমা আমি কখনো আমার তরে য으나 পঠে চিরকেই

হু ভালোবাসা সে তো জানে না মমতা ছোয়কে সি তু জানে না মমতা আছে তুমি বোঝে না আরে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 কোন ধরে চিরতে মেয়াদারে কেটে কেন জীবন কেউ তো Чувствую, что я... что তুমি আমাকে কি দেখালে ঠাকুর দৈত্য কোলে প্রহাদের জন্য এক কাল বৈশাখী ঝড় এসে মানুষটার জীবনটাকে এভাবে তচ নজ করে দিয়ে গেছে কিন্তু কি তোشب? এشب তুই আমাকে কেন ডাখলে রাখল? এখন এখন আমি কি করি? কি করি এখন আমি? এক কোন শত মুখ মুখে তুমি আমাকে দড় করালি রাখল। এ কোন গবন শত?